বৎসরের যে অনিয়ম দুর্নীতি ছিল, সেই অনিয়ম দুর্নীতিগুলো তদন্ত করার চেষ্টা করেছিলাম। সেই অনিয়ম এবং দুর্নীতি তদন্ত করা শুরু করেছিলাম এবং সেই তদন্ত করা শুরু করার পরিপ্রেক্ষিতে নতুন কয়েকজন সদস্য আবেদন করেছিলেন আমাদেরকে এখানে। তাদের ভিতরে একজন যিনি এখনো ট্রাস্টি বোর্ডের সদস্য হন নাই, তিনি আমি লন্ডনে থাকা অবস্থায় গত 21শে মে আমার স্বাক্ষর জালিয়াতি করে একটা বোর্ড মিটিং ডাকেন, যেটা আমি 20শে মে রাতে জানতে পারি লন্ডন থেকে। লন্ডনে জানতে পারার পরে আমি 20শে মে রাতেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে এটা বন্ধ করার জন্য বলেছি এবং অফিসিয়াল প্যাডও আমি নোটিশ সার্ভ করেছি লন্ডন থেকে 20 তারিখ রাতেই, যে এটা আমি ডাকি নাই এই মিটিংটা, এই মিটিংটা ইলিগালি ডাকা হয়েছে, এই মিটিংটা বন্ধ করা হোক। তারপরে আমি 24শে মে দেশে আসছি। দেশে এসে আমি 25শে মে একটা বোর্ড সভা করি এবং বোর্ড সভার মাধ্যমে আমি আমার যে বোর্ড সভাতে আপনারা জানেন চেয়ারম্যান হতে হলে মেজরিটি সাপোর্ট লাগে, বোর্ড মেম্বারদের মেজরিটি সাপোর্ট লাগে এবং সেই মেজরিটি সাপোর্ট আমি 25শে মে আবারও বোর্ড মিটিং ডেকেছি। আমি ডেকে নিয়মতান্ত্রিকভাবে আমার মেজরিটি আমি হাতে নিয়েছি, মেজরিটি সাপোর্ট নিয়েছি। এবং এখানে মূল যে জিনিসটি হয়েছিল, যে জিনিসটা মানে আমার স্বাক্ষর জালিয়াতি করে এই কাজটা করেছে এবং এই কাজটা করার মূল কারণটাই হচ্ছে গিয়ে আমি ফ্যাসিস্ট সরকারের যারা ছিলেন, এখানে তালুকদার আব্দুল খালেক ছিলেন, যে আওয়ামী লীগের এমপি সাংগঠনিক সম্পাদক এস এম কামাল ছিলেন, তারপরে মাদারীপুর আওয়ামী লীগের সভাপতি ছিলেন, এরকম যারা ছিলেন ওদের যে দুর্নীতিগুলি ছিল এগুলি নিয়ে আমি অডিট করার জন্য চেষ্টা শুরু করেছিলাম, ইন্টারনাল এবং এক্সটার্নাল বোর্ড। এবং একই সাথে বেশ কিছু মানে চুক্তি আমি লন্ডনে থাকাকালীন সময় এই চুক্তি তারা টেন্ডারই যায়নি। যেমন আমাদের স্থায়ী ক্যাম্পাসের নির্মাণ বাবদ যে টেন্ডারটা, মানে ডিজাইনের টেন্ডারটা, টেন্ডারই যায় নাই, তার আগে তারা চুক্তিপত্র করে ফেলছে। স্টিল আমরা টেন্ডারই ইস্যু করিনি। মানে এটা 1 কোটি টাকার কাজ, যেটা 10 লাখ টাকার উপর হলে টেন্ডার পাবলিশ হতে হয়, সেটা আমরা পেপারে স্টিল এখন পাবলিশ করি নাই, তারা এগ্রিমেন্ট করে ফেলছে। এবং এই জিনিসগুলি মূলত জিনিস এখানে সহযোগিতা করেছে আওয়ামী লীগ সরকারের উপদেষ্টা, মানে আওয়ামী লীগের উপদেষ্টা খন্দকার ফজলুল হক এবং তার স্ত্রী, একই সাথে এস এম কামাল, যিনি আওয়ামী লীগের এমপি সাংগঠনিক সম্পাদক, তার বোন এবং বোনের ভগ্নিপতি, এই চারজন সহযোগিতা করছে। ওই যে জনৈক মিজানুর রহমান, যিনি বনানীতে বীজ ব্যবসা করে, এবং আরেকজন আছে হাফিজুর রহমান, এই দুজনকে সহযোগিতা করছে। তারা নিজেরাই নিজেই ওই মিটিংয়ে দেখা নিজেই সভাপতি হইয়া নিজেই সিগনেচার করে নিজেই সভাপতি হয়ে গেছে। ওই মিটিংয়েরও তথাকথিত মিটিংয়েরও সভাপতি ছিল। অথচ চেয়ারম্যান অ্যালাইভ, আমাদের নিয়ম অনুসারে আমরা হয় মিটিংয়ে আমরা ফিজিক্যালি প্রেজেন্ট করি, প্রেজেন্ট হই, অথবা আমরা বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা অনলাইনে যোগদান করি, অনলাইনে।
জুম লিঙ্কে।
নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি দখল নিয়ে বিক্রি করতে চায়।
তো এখানে আমরা জুম লিঙ্কেও আমি যোগদান করি নাই এবং আমার স্বাক্ষর জালিয়াতি করা হয়েছে।
হ্যাঁ,
আমার সিগনেচারকে ট্যাম্পারিং করে কম্পিউটার দিয়ে ওই যে স্ক্যান করে ওই যে নোটিশ সার্ভ করছে সেই নোটিশের উপর বসানো হয়েছে।
দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
মানে এই স্ট্রিক্টলি এটা একদম জালিয়াতি, এটা আমার মনে হয়।